সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবার অঙ্ক মেলে কিন্তু আমার, তো কার অঙ্ক মিলে কার অঙ্ক মিলে না সেটা দেখাবো, অবশ্যই সাথে থাকবেন।
আমার অঙ্ক মেলে না।
আমরা এতদিন ভিডিওতে দেখছি অনেক অনেক ভিডিও বানাচ্ছে যে সবার অঙ্ক মিলে কিন্তু আমার অঙ্ক মেলে না। সত্যি আজকে সবার অঙ্ক মিলে কিন্তু আমার অঙ্ক মিলে না। তো এটার বাস্তব প্রমাণ আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি এমন একটি প্রমাণ যে সবার অঙ্ক মিলে কেন আমার অঙ্ক মিলছে না। আসেন, এখন আমি এখন আমি পিছনের ক্যামেরা দিয়ে চলে আসলাম। দেখেন এখানে পাঁচ ব্যক্তির নাম লেখা দেখতে পাচ্ছেন, সৌরভ, সুমন, সুমন, কামরুল আর হলো রাজু। তো এখানে পাঁচ ব্যক্তির নাম। এখানে হলো একটা স্যালারি আর কি। তো স্যালারি মানে বাকি টাকাগুলো আগে নেওয়া হয়ে গেছে, অনেকে মানে পুরোটা নিয়ে নিয়েছে আর কি। তো যাদের কিছু কিছু বাকি ছিল তাদের মানে বাকি টাকাটা এখানে শো করা হলো। তো সবার অঙ্ক মেলে কিন্তু আমার অঙ্ক মেলে না। এখন সেটাই দেখাবো। দেখেন এই যে সবার অঙ্ক মেলে মানে সবাই যে কত টাকা পাবে, তো সবার অঙ্ক মানে কে কত টাকা পাবে তার হিসাব ঠিক আছে। যেমন উনি এত টাকা পাবে ঠিক আছে, উনি যা পাবে তা ঠিক আছে, উনি যা পাবেন তাও ঠিক আছে, এ যা পাবে তা ঠিক আছে, এবং এ যা পাবে তাও ঠিক আছে। কিন্তু সব কিছু যদি ঠিক থাকে তাহলে অঙ্ক এখানে মেলে না। এবার আপনি এগুলো যদি যোগ করে দেখেন, এখানে আসলে সবার অঙ্ক এখানে মিলে কিন্তু আমার অঙ্ক এখানে আসলে মিলে না। কারণ সবার টাকাটা কিন্তু আমার হাতে, সবার টাকাটা কিন্তু একজনকে দিয়ে দিছি, মানে আমাকে দিয়ে দিছি, ঠিক আছে। এখন এখানে টাকা আছে হলো আপনার ছাব্বিশ হাজার নয়শো একচল্লিশ টাকা, কিন্তু এখানে যদি পুরোটা আপনি যোগ করেন টাকা পাবেন আপনি ছাব্বিশ হাজার ছয়শো একচল্লিশ টাকা। তাহলে বাকি সাতাশশো টাকাটা কই? আপনাদেরকে আমি এবারে স্ক্রিনে দিয়ে দেবো, দেখেন আপনারা মিলে দেখবেন। অবশ্যই স্যারে দিছি। তো আমি হিসাব করে দেখলাম এখন সবার টাকা দিতে গিয়ে আমি এগুলো যোগ টানতে নাই, টাকা সাতাশ হাজার নিয়েছি, ষাট টাকা ফেরত দিয়ে এখন টাকা দিতে গিয়ে দেখি যে সাতাশশো টাকা কম। এখন এটা টান দেওয়ার পরে না বুঝতে পারছি যে এখানে এখানে ঠিক আছে কিন্তু এখানে হিসাবটা ভুল। তো সবার অঙ্ক মিলে আমার অঙ্ক মিলে না। আশা করি বুঝতে পারছেন যে কাহিনীটা কোন জায়গায়। সবার অঙ্ক ঠিক আছে, সবার হিসাব ঠিক আছে, কিন্তু টাকাটা যে আমি নিলাম পুরোটা আমার হিসাবে এখানে আর মিলে না, এখানে টাকাটা মিলে না। এখানে টাকা হবে উনত্রিশ হাজার ছয়শত একচল্লিশ টাকা। আপনি হিসাবটা মিলিয়ে দেখেন। তো ছয় আমি পেয়েছি সাতাশ হাজার টাকা। এখন আমরা এটাকে সমাধান করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করবেন যে।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।